বেনজির বাজেট, বাজেট দিয়ে কোনো লাভ নেই যদি এত লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকার দুর্নীতি হতে থাকে। যেভাবে এই বাজেট গতকালকে পেশ হয়েছে, আজকে একটা লেখা উঠেছে আমাদের অত্যন্ত পরিচিত অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য একটা প্রথম আলোতে একটা লেখা লিখেছেন। ওই লেখার টাইটেল হচ্ছে ওই লেখার টাইটেল হচ্ছে বে নজির বে নজির বাজেট, ঠিক আছে? ওই লেখার টাইটেল হচ্ছে বেনজির বাজেট। অর্থ হচ্ছে যত বাজেট দিয়ে কোনো লাভ নেই যদি এত লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকার দুর্নীতি হতে থাকে, টাকা পাচার হতে থাকে এবং জিনিসপত্রের দাম বাড়তে থাকে, ব্যাংকিং খাতে এইভাবে ধস নামতে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই এর থেকে উত্তরণ প্রয়োজন। উন্নয়নশীল দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন সকলভাবে। আমি সবার সময় বাঁচানোর জন্য আমি পুরোটা হয়তো পড়ছি না। বৃদ্ধির প্রকল্প বাস্তবায়নের অংশ হিসেবে স্বাধীনতা যুদ্ধের ইতিহাস থেকে বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম মুছে ফেলার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত আছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।